আসসালামু আলাইকুম বন্ধুরা, ইনভার্টারের এটি হচ্ছে দ্বিতীয় পার্ট এবং আজকেই শেষ পার্ট। অর্থাৎ এর আগে একটা প্রথম ভিডিও বানিয়েছিলাম পার্ট ওয়ান, এবং আজকের ভিডিওতে পুরো ডিটেলস থাকবে। তবে আপনারা অবশ্যই জানেন যে আমি কাজের যে আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা এবং একটা সার্কিটে কি কি সমস্যা হলে কি ধরনের প্রবলেমগুলো হয় এগুলা তুলে ধরি। তো বন্ধুরা, এই সার্কিটটাতে বেশ কিছু সমস্যা ছিল। তো কি কি সমস্যা ছিল এবং সমস্যাগুলোর জন্য কি কি কম্পোনেন্ট চেঞ্জ করলাম, কি সমস্যার কারণে কোন জায়গা চেঞ্জ করতে হবে, কোন কম্পোনেন্ট খারাপ থাকবে, তো এই সব বিষয়গুলো বলবো বলবো। এটার যে প্রাইমারি সেকশন ছিল, লো ভোল্টেজ সাইড, মসফেট এগুলো নষ্ট ছিল। আর এসি সাইডে বেশ জটিল সমস্যা ছিল। এসি সাইডে বিশেষ করে এই এই পাশে তো জটিল সমস্যা ছিলই, সেটা প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম। তো এইটা সমাধান করার পরে এসি সেকশনে জটিল জটিল কিছু প্রবলেম ছিল যেগুলো সাধারণ যেসব টেকনিশিয়ান তাদের দ্বারা রিপেয়ার করা, আল্লাহ মাফ করুক আমার হয়তো বলাটা ভুল হবে, তাদের দ্বারা হয়তোবা খুব সহজে সম্ভব হবে না, বাট তারা লেগে থাকলে হয়তো পারতো। তো আমি <clears throat> ইনভার্টার ইনভার্টার যে সাকসেস এইটা আমি প্রথমে দেখাই। আমার অসিলোস্কোপের ব্রাইটনেসটা আমি একটু বাড়িয়ে নিচ্ছি। ব্রাইটনেস আমার কমানো থাকে, কারণ ব্রাইটনেস কমানো থাকলে আমি ইনভার্টারে লাইন দিলাম এবং অটো প্রেস করলাম, এরপর একটু জুম করে নিলাম। জুম করার পরে এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মিটারে এসি সিলেক্ট করলাম। তো এসি সিলেক্ট করার পরে দুইশো উনিশ ভোল্ট আসছে। হ্যাঁ বন্ধুরা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই দুইশো দুইশো উনিশ ভোল্ট এসি এবং এবং modify sine wave. Sine wave হলে এইগুলা খুব সফটভাবে একটা ঢেউয়ের মতো লেভেল থাকে, এবং মডিফাই সাইন হলে এটা এইরকমভাবে কিছুটা অ্যাঙ্গেল অ্যাঙ্গেল থাকে, হ্যাঁ কোনা কোনা থাকে। তো এইটাকে বলা হয় মডিফাই সাইন ওয়েভ। এবং যেটা স্কোয়ার ওয়েভ সেটা শুধুমাত্র ওপর দিয়ে নিচে দিয়ে ওপর দিয়ে বক্সের মতো থাকবে। তো এটা হচ্ছে মডিফাই সাইন ওয়েভ। এবং বাজারে যতগুলো ইনভার্টার আছে এগুলো প্রায় সবগুলোই মডিফাই সাইন ওয়েভ হয়, স্কোয়ার ওয়েভের হয় না। তো বন্ধুরা আমি আমার এই এটা স্ট্যান্ড, আমি এখানে ফোন রেখে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। তো ফোনটা আমি এখানে আটকে দিয়ে এখন আমি বন্ধ করে দিচ্ছি, কারণ এটা এখন রিপেয়ার কমপ্লিট। এবং এখন শুধুমাত্র পাঠানোর আগে লোড টেস্ট করা হবে, সব কিছু টেস্ট করে বেশ কয়েকদিন চালিয়ে তারপরে ওনার কাছে পাঠানো হবে। তো আমি ইনভার্টারটি বন্ধ করে দিলাম এবং এখানে স্ট্যান্ডের সাথে ঠিকভাবে ফিটিংস করে আমি আপনাদেরকে ডিটেলস কিছু ভিডিও দিচ্ছি, যেগুলো বাস্তব অভিজ্ঞতা থেকে বিশেষ করে যারা ইনভার্টার সার্কিটের কাজ শিখতে চান তাদের উপকার আসবেই আসবে ইনশাল্লাহ। গত পর্বে ইনভার্টারটি যে সমস্যাটা ছিল সেটা গেটের শেপগুলো ঠিক ছিল না।
মসফেট ড্রাইভ করার জন্য যে পিডাব্লিউএম যে সিগন্যালগুলো থাকে, সিগন্যালগুলো ছিল না। আমি এই ভিডিওতে আরেকটু যদি দেখাই সেই আগের সমস্যাটা, বন্ধুরা খেয়াল করুন, আমি টিএল চারশো চুরানব্বই আইসির যে নয় নাম্বার পিন, নয় নাম্বার পিনের যে পালস সেইটা ঠিকঠাক আছে এবং দশ নাম্বার পিনের যে পালস সেটাও ঠিকঠাক আছে। কিন্তু মসফেটের এক নাম্বার পিনে দেখুন ঠিক আছে, ঠিক আছে, এটাও ঠিক আছে, কিন্তু এইটা ঠিক নাই। হ্যাঁ, এইটা ঠিক নাই। আচ্ছা, এইটার এই যে এক পাশে দেখুন ঠিক আছে এবং অন্য পাশে ঠিক নাই। তো সমস্যাটা আশা করি বুঝতে পেরেছেন। বাকিগুলো মোটামুটি ঠিক আছে, এইটা লোডে পড়লে সব একরকম হয়ে যাবে, বাট এইটার শেপটা কিন্তু ঠিক নাই। আমি এটাই আপনাদের কালকে দেখিয়েছিলাম। বন্ধুরা খেয়াল করুন, এটা মসফেটের যে পিডব্লিউএম যে পালস সেটা হচ্ছে এটা। তো এইখানে একটা জিনিস যদি খেয়াল করেন, প্রথমে কিন্তু আমাদের ওমের একটা রেজিস্টর থাকে, তাই না? আইসি থেকে ট্রানজিস্টরের মাধ্যমে যে সুইচিং হয়। আচ্ছা, আমার অত হেভি মানের ক্যামেরা না, যার কারণে আমি খুব একটা জুম করে দেখাবো না, বাট কথাগুলো গুরুত্বপূর্ণ। এখানে বন্ধুরা আইসি থেকে প্রথমে ট্রানজিস্টারকে সুইচিং করে এবং ট্রানজিস্টার থেকে, এই যেখানে ছোটো ট্রানজিস্টারগুলো দেখছেন, ছোটো ট্রানজিস্টার থেকে কিন্তু ওমের রেজিস্টর থাকে, যেমন দশ ohm, four point seven ohm, three point three ohm, বিভিন্ন ধরনের ওমের রেজিস্টর দিয়ে মসফেটগুলোকে সুইচ করা হয়। তো এখানেও থ্রি পয়েন্ট থ্রি ওমের রেজিস্টর আছে আটটা মসফেটের জন্য, যেহেতু আমাদের দুইটা ট্রান্সফরমার, প্রতি একটা ট্রান্সফরমারে চারটা করে মসফেট। প্রকৃত অর্থে দুইটা মসফেট দিয়েই চলে, বাট দুইটা দুইটা করে প্যারালাল করা, যার কারণে এটা চারটা মসফেট, শক্তিটা আরও বেশি। এবং এই যে এখানে যে রেজিস্টরগুলো আছে, ওমের যে রেজিস্টরগুলো আছে, রেজিস্টরের আউটপুট প্রান্তের অবস্থা হচ্ছে এই, হ্যাঁ অবস্থা হচ্ছে এই, এই যে এরকম। কিন্তু এইটার রেজিস্টরের আউটপুটের অবস্থা এরকম। তো রেজিস্টর বাদ দিয়ে ট্রানজিস্টর থেকে যে পালসটা আসছে, অর্থাৎ রেজিস্টরের বিপরীত পাশে, রেজিস্টরের যেখানে সমস্যাটা দেখাচ্ছে রেজিস্টরের বিপরীত পাশে আমি মাপটা ধরলাম, মাপটা দেখুন সুন্দর স্কোয়ার, এবং রেজিস্টরের এই পাশে গেটের সাথে ধরলে এরকম আসছে। তো আমার সন্দেহ এই রেজিস্টরে কোনো সমস্যা আছে। তো বন্ধুরা আমি রেজিস্টর রেজিস্টরটি চেক করে দেখব। আমি আদৌ জানি না রেজিস্টরের কি আপডেট বা এখানে কোনো লেগ শর্ট আছে কি না।
বার্জার মোডে রেখে দিলাম, কারণ ওমের রেজিস্টরগুলো বার্জার মোডে রেখে বিপ সংকেত দিতে থাকে। এটা রিডিং আসবে না, বাট এটা বিপ সংকেত দিতে থাকবে। তো এই দিক থেকে রেজিস্টরগুলো ঠিক আছে, এটাও ঠিক আছে, ঠিক আছে, এবং সবগুলো দেখাচ্ছে ঠিক আছে। তবে এইটা সম্ভবত গোলমাল আছে, এটা রিসেপ খারাপ আসছিল। এগুলো ঠিক আছে, সবগুলো ঠিক আছে বন্ধুরা, কিন্তু এই যে এখানে যে রেজিস্টর, এই, এই রেজিস্টরে সমস্যা। আমি একটা মার্ক করে দিলাম, এই রেজিস্টর সম্ভবত কাটা। তো এখানে আরও একটা জিনিস চেক করা লাগবে, সেটা হলো ট্রানজিস্টর থেকে আউটপুট হয়ে এই যে আপনার গেটে, গেট পর্যন্ত ঠিকঠাকভাবে আসছে কিনা এটা দেখতে হবে। অর্থাৎ ট্রানজিস্টার হয়েই তো ভোল্টেজগুলো আসে, তাই না? তো যেহেতু এটা ডাবল লেয়ার পিসিবি, এটা কোনো একটা লেয়ারে প্রবলেম হতে পারে। এই জন্য আমরা ট্রানজিস্টারের দুই নাম্বার পিন খুঁজে এটার প্রতিটা পালস চেক করব। তার মানে তার মানে যেটা বুঝলাম, এই পাশে যে দুইটা ট্রানজিস্টার আছে, অর্থাৎ এক পাশের যে এক পাশের দুইটা ট্রানজিস্টার দিয়ে টোটাল চারটা মসফেট চলে, এই পাশের দুইটা চলে এবং এই পাশের দুইটা চলে। এই যে দেখুন বন্ধুরা, মিটারে ফলো করুন, এটা দিয়ে এইটা চলছে এবং এইটা চলছে। তো এইখানে রেজিস্টার সমস্যা থাকার কারণে লাইন আসছে না, হ্যাঁ, কিন্তু রেজিস্টারের বিপরীত পাশে লাইন আসছে, আর এইটার এইখানে। এবং আরও একটা পাশের যে দুইটা ট্রানজিস্টার, এটা থেকে ডান পাশেরগুলো চলছে, এই যে লাইন চলে আসছে, লাইন চলে আসছে। তো রেজিস্টারটি আমি এখন খুলবো। রেজিস্টার খুলে এটা মেপে দেখবো যে আসলেই এটা রেজিস্টার সমস্যা কি না। রেজিস্টার খোলার জন্য রাং লাগাতে হবে। কিছু ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আমাদের শোল্ডার উঠানোর জন্য সোল্ডারিং করতে হয়, হ্যাঁ, কিছু ক্ষেত্রে নিখুঁতভাবে সোল্ডারিং উঠানোর জন্য আমাদের সোল্ডারিং খুলে নিতে হয়। তো খুলে নিয়েছি রেজিস্টার, এবং আমি এইটা এখানে এইটা দিলাম। এবার কম্পোনেন্টগুলো খুব সহজে হারিয়ে যাবে না। তো বন্ধুরা, এই হলো রেজিস্টর। রেজিস্টরটি, এই রেজিস্টরের গায়ে লেখা আছে, এটা তো অনেক ছোট, সম্ভবত থ্রি ওমের আশেপাশে, টু পয়েন্ট এইট সম্ভবত। তো রেজিস্টরটি নষ্ট। আর টু পয়েন্ট এইট, আমি এখানে একটা টু পয়েন্ট টু মানের রেজিস্টর লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এসএমডি একটা রেজিস্টর নিলাম, এটা সেম মানের একটা রেজিস্টর নিয়ে লাগিয়ে দিব।
সার্কিটে লাইন দিলাম এবং যতবার সার্কিটে লাইন দিবেন ততবার অ্যাম্পিয়ার ফলো করবেন, বেশি অ্যাম্পিয়ার নিচ্ছে কিনা। তো আমি আবারও যেই গেটের সেপটা প্রবলেম ছিল সেটা মেপে দেখব এবং অটো করে দিব। অটো করে দেওয়ার পর বন্ধুরা দেখুন এটা ঠিক হয়ে গেছে, এটা ঠিক হয়ে গেছে। এখানে আরএমএস ভোল্টেজ তিন ভোল্ট মতো, বাকিগুলো এই তো। এখন আমি মসফেটগুলো লাগাবো এখন আমি মসফেটগুলো লাগাবো এবং মসফেটগুলো লাগানোর পরে এটাতে লাইন দিয়ে দেখবো যে এটা কী অবস্থা। তো ফ্রেন্ডস, এখানে মসফেটগুলো লাগালাম, আর তেমন কিছু করিনি, শুধু মসফেটগুলো লাগানো হয়েছে এবং আমি মেপে দেখলাম এখানে ভোল্টেজ চলে আসছে। তো আপনাদেরকেও যদি একটু দেখাই, এই যে দেখুন বন্ধুরা, এখানে ভোল্ট চলে আসছে এবং এটা যেহেতু সোলার পাওয়ার ইনভার্টার, এখানে আপনার চোদ্দো পনেরো ভোল্ট মতো ইনপুট করা যাবে। অর্থাৎ পনেরো ভোল্ট মতো ইনপুট দিলে এটা আপনার তিনশো ভোল্টে চলে আসবে। তো দেখুন বন্ধুরা, এখানে ডিসি তিনশো ভোল্ট খুব ভালো দেখা যাচ্ছে না যদিও। বন্ধুরা খেয়াল করুন, এখানে দুশো নব্বই ভোল্ট চলে আসছে, তার মানে এই ভোল্টেজটা দিয়েই আমাদের এখন দুইশো বিশ ভোল্টে কনভার্ট হয়ে যাবে। তো আরও কোথাও কোনো সমস্যা আছে কিনা সেটা আমরা দেখব। এবং আপনাদের একটা বিষয় যেটা খেয়াল রাখতে হবে, আপনারা যখন পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেক্ট করবেন, পাওয়ার সাপ্লাইয়ের অ্যাম্পিয়ারটা কমিয়ে রাখবেন এবং সব সময় পাওয়ার সাপ্লাইয়ের অ্যাম্পিয়ার ফলো করবেন। হ্যাঁ, কারণ পাওয়ার সাপ্লাইতে খুব বেশি অ্যাম্পিয়ার টানতেছে কিনা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি সরাসরি যদি এখন ব্যাটারিতে লাগিয়ে টেস্ট করেন তাহলে মসফেটগুলোর কোনো সমস্যা থাকলে কেটে যাবে। তো আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা নেই এই পাশে। আমরা চেক করলাম এই পাশে চারটা এবং এই পাশে চারটা এখন চেক করব। যদিও আমার কাছে আপাতত মসফেট নেই, তাই এই চারটা মসফেট দিয়েই আমি এগুলাকে টেস্ট করব। তো ক্যাপাসিটার সার্কিটে হাত লাগানোর আগে ক্যাপাসিটারগুলো অবশ্যই ডিসচার্জ করে নিতে হবে। ক্যাপাসিটারের চার্জ আছে।
তো ক্যাপাসিটারগুলো ডিসচার্জ করে নিলাম। এরপর মসফেটগুলো খুলে এই পাশের সাইডগুলো চেক করব। তো আমি ভিডিওটা একটু পোজ করে রাখছি। মসফেট এই ট্রান্সফরমারের জন্য দুইটা দিলাম এবং এখানে দুইটা দিলাম টেস্ট করার জন্য, দুইটা দুইটা করে। এবং সার্কিটটি রানিং হয়েছে, সার্কিটটি রানিং হয়েছে, এই পাশে কোনো সমস্যা নেই। বাট এক জায়গাতে একটা আর আরও একটা সমস্যা আছে, সেটা হলো আমাদের আউটপুট ভোল্টেজ, আমাদের আউটপুট ভোল্টেজ এটা দুইশো বিশের পরিবর্তে আসছে একশো পঞ্চাশ ভোল্ট মতো এসি, একশো পঞ্চাশ ভোল্ট মতো এসি আসছে। তো সমস্যাটা ধরা পড়লো অসিলোস্কোপে, সমস্যাটা এখানে ধরা পড়লো। এটা যেহেতু মডিফাই সাইন ওয়েভ সার্কিট, অর্থাৎ সাইন ওয়েভ তবে মডিফাই সাইন ওয়েভ, এই সার্কিটের সমস্যা হইল এক পাশের মসফেট সুইচিং করছে এবং এক পাশের মসফেট সুইচিং করছে না। হ্যাঁ, এই যে নিচেরটা দেখুন বন্ধুরা, নিচেরটা হচ্ছে এক পাশের মসফেট এবং উপরের লেয়ারটা হচ্ছে এক পাশের মসফেট। তো মসফেট এইখানে চারটা মসফেট আছে। তো চারটা মসফেটের মধ্যে হয়তোবা মসফেটগুলো সমস্যা হলেও হতে পারে, কিংবা ড্রাইভার থেকে এটা সমস্যা হতে পারে। তো এইখানে আউটপুট পাওয়া যাচ্ছে স্কোয়ার, একশো পঞ্চাশ ভোল্ট এসিতে স্কোয়ার পাওয়া যাচ্ছে। তো এইটা কি কারণে হচ্ছে এবং আউটপুট ভোল্টেজ দুইশো বিশ না হয়ে একশো পঞ্চাশ কি জন্য পাচ্ছি, তো সেইটা আমি এখন ফাইন্ড আউট করব এবং আপনাদের সাথে এই বিষয়টা পুরো বিষয়টা আমি ডিটেলসে শেয়ার করব। তো বন্ধুরা, মসফেটগুলো আমরা এখন একটা একটা করে গেট পালস চেক করব। তো আমরা এখানে যে চারটা মসফেট এইচ ব্রিজের জন্য আমরা প্রথমে এটা চেক করব এবং এটার কিন্তু পালস ঠিক আছে। এই যে দেখুন বন্ধুরা, এটার পালস ঠিক আছে। এবং দ্বিতীয়টা যদি পালস চেক করি, তো দ্বিতীয়টার পালস কিন্তু ঠিক নাই। দ্বিতীয়টার পালস দেখুন কীরকমভাবে আসছে, এটা অনেকটা বাঁকা হয়ে আছে। এবং তিন নাম্বারটা যদি চেক করি, তিন নাম্বারটা অটো প্রেস করলাম, তিন নাম্বারটা ঠিক আছে। এবং এখানে চার নাম্বারটা যদি চেক করি বন্ধুরা, চার নাম্বারটাও ঠিক আছে। এইখানে সমস্যা পেলাম এইটাতে, এইটাতে সমস্যা পেলাম এই যে। তো এই যে সমস্যাটা, এখানে কিন্তু স্কোয়ার হওয়ার কথা, কারণ এটা হচ্ছে স্কোয়ার ফ্রিকোয়েন্সিতে ইয়া করবে, এটার যে গেট পালস সেটা স্কোয়ারে আসবে, বাট এখানে স্কোয়ার না হয়ে এটা অনেকটা আঁকা বাঁকা এলোমেলো যে ইয়ার শেপগুলো চলে আসছে। তো বন্ধুরা, আমি এখন মসফেটগুলো সবগুলো খুলবো। আমার সন্দেহ এটা মসফেট থেকে না, এটা ড্রাইভার সেকশনে কোনো সমস্যা আছে। তো সেটা আমি ফাইন্ড আউট করব এবং তা আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব আগে থেকেই করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ফ্রেন্ডস, আপনারা জানেন আজকের এই ভিডিওটির দ্বিতীয় পার্ট এবং দ্বিতীয় পার্টের দ্বিতীয় পর্ব আপনারা দেখছেন। তো বর্তমানে যে সার্কিট যে অবস্থায় দেখছেন এটা একদমই কমপ্লিট এবং টেস্টেড সার্কিট। তো কিছু গুরুত্বপূর্ণ ফল্টের কথা বলবো, কিছু গুরুত্বপূর্ণ সমস্যার কথা বলবো, যেগুলো আশা করছি যারা টেকনিশিয়ান ভাইরা আছেন বা এই এসব সার্কিট নিয়ে কাজ করেন নতুন, তাদের কাজে আসবে। এক কথায় যে যারা যারা ইনভার্টার সার্কিট এসএমপিএস নিয়ে কাজ করছেন বা ভবিষ্যতে করবেন তাদের জন্য এই বিষয়গুলো জানাটা অনেক বেশি জরুরি। প্রথমত প্রথমত যে ফল্ট ছিল সেটা এই মসফেটের গেটে কোনো ভোল্টেজ ছিল না, কোনোগুলোতেই ছিল না। এর কারণ কি? এর কারণ হলো এখানে যে ট্রানজিস্টারগুলো আছে, ছোট ছোট ট্রানজিস্টার, অর্থাৎ আইসিতে কিন্তু পুশপুল, অর্থাৎ আইসির মধ্যেই দুইটা ট্রানজিস্টার আছে। আপনি যদি গুগলে সার্চ করে এটার ডেটা শিট দেখেন, স্কেমেটিক দেখেন, তো দেখতে পারবেন আইসির মধ্যে দুইটা ট্রানজিস্টার আছে। এই দুইটা ট্রানজিস্টার কি হয়, একটা যখন চালু হয় একটা বন্ধ হয়, একটা বন্ধ হয় তখন অন্যটা চালু হয়, এরকমভাবে অনবরত হতে থাকে। কিন্তু সেখানে তো খুব মাইক্রো টাইপের ছোট ট্রানজিস্টার থাকে যার অ্যাম্পিয়ার খুবই কম, একশো মিলি দুইশো মিলি। এজন্য এটাকে বুস্ট করার জন্য বাইরে থেকে আলাদাভাবে ট্রানজিস্টার অ্যাড করে দেওয়া হয়। যেমনটা এখানে দেখছেন এসএমডি দেওয়া আছে, এসএমডি হলেও বেশ এগুলো শক্তিশালী। এখানে আট পিস মসফেট চলছে এগুলোর ওপর দিয়েই। তো এইটার যে সুইচিং আইসি থেকে যেটা আসে সেখানে কিছু সমস্যা ছিল, এবং এখানে দেখছেন আমি টু পয়েন্ট টু রেজিস্টর লাগিয়েছি একটা, অর্থাৎ এসএমডির পাশাপাশি একটা ডিপ রেজিস্টর লাগানো আছে। এখানে আমার কাছে এসএমডি টু পয়েন্ট টু নাই, তার জন্য আমি এটা ডিপ দিয়েছি। তো মূলত আপনারা যখন রিপেয়ার করবেন অবশ্যই ধৈর্য সহকারে কাজগুলো করতে হবে। এই কাজগুলো এমন না শুধুমাত্র মসফেট ব্যতীত বাকি যেসব কম্পোনেন্টগুলো আছে এগুলোর দাম আহামরি বেশি না। এই সার্কিটগুলো রিপেয়ার করতে সবচাইতে বেশি খরচ যায় মসফেটের পেছনে। তো আলহামদুলিল্লাহ একটা বিষয়ে যে এই সার্কিটের কোনো মসফেট নষ্ট হয়নি, মসফেট নষ্ট হয়নি, কিন্তু বেশ কিছু রেজিস্টর, হ্যাঁ বেশ কিছু রেজিস্টর নষ্ট হয়েছিল। রেজিস্টর এবং ক্যাপাসিটার, শুধুমাত্র রেজিস্টর এবং ক্যাপাসিটারের কারণে এই সার্কিটটি ডেড। এবং এই সার্কিটটি এমন একটা পর্যায়ে ছিল যে এটা হয়তো কেউ রিপেয়ার করতে গিয়ে এটা হয়তো উনি না পারলে হয়তো ফেলে দিত, এরকম অবস্থায় ছিল। তো বন্ধুরা, এটা এখন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট পাঠিয়ে দিব। তো পাঠিয়ে দেওয়ার আগে আমি বেশ কিছু ফল্টের কথা বলবো। যেমন ডিসি সেকশনে যে এক নাম্বার পিন থাকে এরকমভাবে মসফেটগুলো ধরতে হয়, অর্থাৎ মসফেটে যে নাম্বারগুলো লেখা থাকে নাম্বারগুলো আমাদের সামনে রেখে বাম দিক থেকে এক নাম্বার পিন, বাম দিক থেকে, অর্থাৎ হাতের বাম দিক থেকে এরকমভাবে এক নাম্বার পিন, এক দুই তিন। তো এক নাম্বার পিনে সাধারণত চাইনিজ ইনভার্টারগুলোতে পাঁচ ভোল্ট করে থাকে। তো এখানে পাঁচ ভোল্ট ফিক্সড না, তবে ভোল্টেজটা স্টেবল থাকে। এটা ফোর পয়েন্ট এইট হতে পারে, ফোর পয়েন্ট নাইন হতে পারে, কিংবা ফাইভ পয়েন্ট ওয়ান হতে পারে। একটু কম বেশি হয়, বাট খুব আহামরি খুব বেশি কম বেশি যদি হয়ে থাকে, দেখা গেল যে আপনি ফোর পয়েন্ট জিরো পাচ্ছেন, তাহলে বুঝতে হবে এটাতে কোনো না কোনো গন্ডগোল আছে। এবং কোনোটাতে কম বেশি কিন্তু থাকবে না, সবগুলোতে সমান থাকবে। হ্যাঁ, সবগুলোতে সমান থাকবে, এটা হলো এক। আরেকটা বিষয় হলো, অনেক ক্ষেত্রে হয় কি, ভোল্টেজ পাবেন কিন্তু সেখানে কোনো ভোল্টেজ পাবেন প্লাস ফ্রিকোয়েন্সিও পাবেন। আপনি যদি এরকম সাধারণ মিটার দিয়ে ফ্রিকোয়েন্সি চেক করেন, সেখানে কিন্তু ফ্রিকোয়েন্সি শো করবে, বাট গেট রেজিস্টর যদি নষ্ট থাকে তাহলে এটা লিকেজ ফ্রিকোয়েন্সি এবং লিকেজ ভোল্টেজ। তো এই লিকেজ ভোল্টেজের কারণে আপনার তো মনে হবে ভোল্টেজ যেহেতু আছে এখানে কাজ করার কথা, বাট ওখানে কাজ করবে না যদি না আপনি অসিলোস্কোপ দিয়ে সেখানে যে গ্রাফ সেটা স্কোয়ার ঠিকঠাকভাবে আছে কিনা এটা চেক করেন। এবং আপনাদেরকে অসিলোস্কোপ থাকতেই হবে বাধ্যতামূলক এমন না। আপনারা মিটার ফ্রিকোয়েন্সি রেঞ্জে ফেলে রেখে এখানে আপনারা পাঁচ ভোল্টে রেখে পাঁচ ভোল্টের এরকম বাল্ব, এরকম যে লাইট থাকে, বিভিন্ন ধরনের বাল্ব থাকে, বাল্বগুলো আপনারা চালিয়ে দেখবেন। যদি বাল্বগুলো চলে তাহলে বুঝবেন এটার যে পিডাব্লিউএম পালস সেটা ফ্রিকোয়েন্সি ঠিক রেখে বাল্ব জ্বলছে, এই বাল্বগুলো টকটকে হয়ে জ্বলছে, তাহলে বুঝবেন পালসটা ঠিক আছে, এটা শক্ত মজবুত কাজ করবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার গেটের ভোল্টেজ পাওয়া যায় বাট ফ্রিকোয়েন্সিও পাওয়া যায়, কিন্তু বাল্ব জ্বলবে না। কারণ কারণ গেট রেজিস্টার যদি কাটা থাকে তাহলে এই ভোল্টেজটা ড্রপ হয়ে একেবারেই জিরোতে নেমে যায়। তো এইটা গেল লো ভোল্ট বারো ভোল্ট সাইডের। এবং হাই ভোল্টেজ সেকশনে কিছু প্রবলেমের কথা বলেছিলাম যে আউটপুট দুইশো বিশের পরিবর্তে একশো পঞ্চাশ মতো আসছে এবং ভোল্টেজটা আপ ডাউন করছিল। তো এই সমস্যাটা আমি নির্দিষ্ট কোনো কম্পোনেন্ট দেখাতে পারবো না। কেন পারবো না? কারণ এখানে প্রায় যতগুলো রেজিস্টর দেখছেন এখানকার মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট রেজিস্টর চেঞ্জ করা। এই যে রেজিস্টরগুলো দেখুন, এগুলো কেন কাটা, কিভাবে কাটলো, এই যে দেখুন বন্ধুরা, এখানে প্রচুর পরিমাণে মসফেট এবং এই ক্যাপাসিটারটি শর্ট, এটা শর্ট ছিল এবং এখানে যে ডায়োড, এই ডায়োড শর্ট ছিল। তো আপনাদের সুবিধার জন্য আমি একটু বলি, এখানে তো এসি সেকশনে, এইচ ব্রিজ সেকশনে খুব আহামরি অনেক কম্পোনেন্ট থাকে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা নষ্ট হয় সেটা হলো একচল্লিশ আটচল্লিশ এবং এখান দিয়ে যে বারো ভোল্ট বারো ভোল্ট ট্রান্সফারের জন্য যে একটা সাধারণ ডায়োড থাকে এম সেভেন, এটা সাধারণ চার হাজার সাতের মতোই, এটা নষ্ট হয়। এখানে ড্রাইভার ট্রানজিস্টারগুলো নষ্ট হয় এবং এখানে যে ক্যাপাসিটারগুলো দেখছেন, এই ক্যাপাসিটারগুলো কিন্তু আমি পেয়েছি শর্ট। এই যে দেখুন, আমি যদি মিটারে এটা মেপে দেখাই, এটা যদি আমি একটু মেপে দেখাই, প্রথমে আমি বার্জার মোডে রাখলাম এবং এই যে মিটার দেখুন বন্ধুরা, প্রথমে বার্জার মোডে রাখলাম। বার্জার মোডে রেখে যে ক্যাপাসিটারে যদি আমি ধরি, এই যে দেখুন বন্ধুরা, দেখুন শর্ট দেখাচ্ছে, দেখুন শর্ট দেখাচ্ছে। তো এই ক্যাপাসিটারটি কিন্তু শর্ট, এই ক্যাপাসিটারগুলো অনেক সময় শর্ট হয়ে যায়। তো অনেক টেকনিশিয়ান ভাইরা আছেন কিংবা অনেক নতুন ছোট ছোট বন্ধুরা আছেন যারা কাজগুলো ভালোবাসেন, নিজের কাজ নিজেই করেন। তো এই ক্যাপাসিটারগুলো অবশ্যই চেক করবেন। ক্যাপাসিটারগুলো নষ্ট হলে আপনার আউটপুট ভোল্টেজটা ঠিকভাবে আসবে না, বা এটা আমি এর ভিডিওতে কিন্তু দেখিয়েছি। আমি যে ভিডিওগুলো দেখালাম এতক্ষণ, সেখানে কিন্তু দেখেছেন কীরকম ধরনের সমস্যাগুলো থাকে। তো এরকম কিছু সমস্যা হয়। এবং আরেকটা বিষয় সেটা হলো, এই পাশে যেমন আমরা বললাম যে পাঁচ ভোল্ট করে থাকবে, তাই না? পাঁচ ভোল্ট করে থাকবে সবগুলোতেই। কিন্তু এইচ ব্রিজে আপনার দুই রকমের ভোল্টেজ থাকে। যেমন আপনি আপনি দুইটাতে পাবেন একরকম ভোল্টেজ এবং আরও দুইটাতে পাবেন একরকম ভোল্টেজ। সেটা হলো এখানে পাঁচ ভোল্টের উপরে থাকতে হবে, যেমন ছয় থেকে সাতের মধ্যে, কিছু ক্ষেত্রে সেভেন প্লাস হয়, বাট ছয় ভোল্ট মাস্ট, ছয় ভোল্ট প্লাস। তবে দুইটাতে ছয় থাকে, দুইটাতে সাত থাকে। হুম, দুইটা মসফেটে বেশি থাকবে, বাকি দুইটাতে বেশি থাকবে, বাকি দুইটাতে কম থাকবে, এরকমভাবে। তো এই ভোল্টেজটা স্টেবল থাকবে কিনা সেটা দেখে নেবেন এবং একই পদ্ধতিতে আপনারা এই বাল্ব জ্বালিয়ে ফ্রিকোয়েন্সিতে রেখে, ফ্রিকোয়েন্সি রেঞ্জে রেখে চেক করে নেবেন। এবং আরেকটা বিষয়, আমি প্রায় যতগুলো ইনভার্টার দেখেছি এগুলো ফিক্সড পঞ্চাশ হার্জ খুবই কম। তো কোম্পানি চাইলেই কিন্তু ফিক্সড করে রাখতে পারে, বাট তারা দুই চার পাঁচ দশ হার্জ এটা খুব বেশি গুরুত্ব দেয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা ফ্রিকোয়েন্সিটা একটু বাড়িয়েই রাখে, কারণ ফ্রিকোয়েন্সি বাড়া বাড়ানো থাকলে কিছু সার্কিটে দেখা যায়, যেমন এইটাতে ছাপ্পান্ন হার্জ আছে, আউটপুট পঞ্চাশের পরিবর্তে ছাপ্পান্ন। তবে ছাপ্পান্ন হার্জ থাকলে এটা আমরি সমস্যা না, চলে যায়। বাট হার্জ ফ্রিকোয়েন্সি যত বেশি হবে আউটপুট ভোল্টেজ কিন্তু তত কমে যাবে। আপনি এটাও চেক করবেন যে আপনার ফ্রিকোয়েন্সিটা ঠিক আছে কিনা। আপনি আপনার ফ্রিকোয়েন্সি যত বেশি বাড়তে থাকবে তত বেশি কিন্তু আপনার ভোল্টেজ কমতে থাকবে। তো মূলত আর হ্যাঁ, আরেকটা বিষয় সেটা হলো এখানে এই সার্কিটটা এমনভাবে ডিজাইন করা আছে, এখানে যে ফিডব্যাক রেজিস্টার আছে, হাই ভোল্টেজ ফিডব্যাক, এই ফিডব্যাক যদি মিস থাকে তাহলে এটা রান করবে না। অর্থাৎ এখানে যে গেট ভোল্টেজগুলো, এই গেট ভোল্টেজগুলো পাবেন না। তো এই ফিডব্যাক রেজিস্টার কীভাবে চিনবেন? এই ফিডব্যাক রেজিস্টার থাকে ক্যাপাসিটারের যে পজিটিভ প্রান্ত, এই পজিটিভ প্রান্ত থেকে কিছু রেজিস্টার দিয়ে ভোল্টেজ ডিভাইডারের মাধ্যমে এই আইসির যে এক নাম্বার পিন এখানে চলে আসে। আইসির যে এক নাম্বার পিন, এই এক নাম্বারের পিনের সাথে এটা সংযুক্ত থাকে। কিছু ক্ষেত্রে অন্য পিন দিয়েও এটা করা যায়, যেমন দুই নাম্বার, ষোলো নাম্বার, পনেরো নাম্বার ইত্যাদি। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে এক নাম্বার পিনই দেখা যায়।
এবং এখানে এসএমডির পরিবর্তে ডিপ রেজিস্টার লাগিয়েছি, কারণ এসএমডি এবং ডিপ এর মধ্যে পার্থক্য হলো এটার ডিপের সাইজগুলো একটু বড় বড় থাকে। তো আমার কাছে এসএমডি ছিল না, বিরাশি কিলো হার্জের, সরি বিরাশি কিলো কিলো ওমের, বিরাশি কিলো ওমের রেজিস্টার ছিল না। তো আমি এখানে একশো কিলো ওম রেজিস্টার এবং সাথে কিছু দশ কিলো ওমের এবং ফোর পয়েন্ট সেভেন কিলো ওমের ইত্যাদি এগুলো দিয়ে এখানে এটা যে বিরাশি কিলো ওমের সেটা করে দিয়েছি। তো এই ইনভার্টারটি অনেক আগের মডেল, এটা খারাপ না, মোটামুটি ভালো। দুই হাজার সতেরোর সতেরোতে এটা বের হয়েছিল। এখানে রিভার্স যে পোলারিটি প্রোটেকশন, এই পোলারিটি প্রোটেকশন হিসাবে সাদা সিধে দুইটা ডায়োড ব্যবহার করা হয়েছে। তো এখানে ডায়োডের পরিবর্তে মসফেট ব্যবহার করলে ভালো হতো, তবে এটাও ভালো সেফটি দেয়। বাট এই ডায়োড যদি কোনোভাবে ফিউজ না কাটে তাহলে সার্কিটের অনেকগুলো পার্টস নষ্ট হয়ে যাবে, এমনকি ডেড হয়ে যেতে পারে। তো এটাতে মসফেট দিয়ে করলে খুব ভালো হতো। আর আরেকটা বিষয় সেটা হলো এখানে যে আপনারা ফিডব্যাক রেজিস্টার দেখছেন, এই ফিডব্যাক রেজিস্টার কোম্পানি এখানে দুইটা এসএমডি দিয়েছিল সিরিজ কানেকশনে। তো একটা এক একটা রেজিস্টারের মান ছিল তিনশো তিরিশ কিলো ওম, দুইটা মিলে ছয়শো ষাট কিলো ওমের। তো আমি এখানে একটা এক মেগা লাগিয়েছি। এক মেগা লাগানোর ফলে আউটপুটে দুশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত নেওয়া যাবে, এমনকি দুশো পঞ্চাশের বেশি চাইলেও নেওয়া যাবে আউটপুট ভোল্টেজ এসি। আর কোম্পানি যেভাবে বানিয়েছিল এখানে ছয়শো ছয়শো ষাট কিলো ওমের রেজিস্টার দিয়ে, এটা দিয়ে দুইশো তিরিশ পঁয়ত্রিশের বেশি নেওয়া যেত না। তো যদিও এত লাগে না, এটার দুশো বিশ পঁচিশের মধ্যে ক্যালিব্রেট করে রাখাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। তো আমার কাছে এই মানের রেজিস্টার ছিল না, তাই আমি এখানে এটা দিয়েছি। তো বন্ধুরা, আপনারা কোন ধরনের ভিডিওগুলো পেতে চান এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই একটু কৃতজ্ঞতা প্রকাশ করবেন।